আজ কি রান্না করবো ভেবে না পেয়ে বাড়িতে অল্প একটু মাংস ছিল, মানে মুরগির মাংস ছিল, সেটাতেই আজকের এই রেসিপিটা বানিয়ে নিলাম। তো তোমরা এভাবে ট্রাই করতে পারো। আমি আজকে শীত শেষ হয়ে যাবার আগে fulkopi alo diye murgir মাংস অল্প ছিল, সেটা দিয়ে আজকে ঝোল করে নিয়েছি। তো কীভাবে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি আলু, ফুলকপি এবং চিকেনগুলো বেশ ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে এর ভিতরে একটু নুন হলুদ দিয়ে দিয়েছি। এর ভিতরে প্রথমে আমি আলুগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে বেশ ভালোভাবে লাল লাল করে একটু ভেজে তুলে নেব। এবার আলু ভাজার ওই তেলে আমি ফুলকপিগুলোকেও ভেজে তুলে নেব। এই জন্য ফুলকপিগুলোকে দিয়ে দিলাম, একটু নুন হলুদ দিয়ে দেব ফুলকপিগুলো ভাজার জন্য। এবার ফুলকপিগুলোকেও বেশ ভালোভাবে লাল লাল করে আমি ভেজে নেব। ফুলকপিগুলো যখন এরকম ভাজা হয়ে যাবে তখন এই পর্যায়ে আমি ফুলকপিগুলোকে তুলে নেব। এবার ওই তেলের সাথে, মানে ফুলকপি ভাজার ওই তেলের সাথে সামান্য একটু তেল আমি অ্যাড করে নিয়েছি। এখানে দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা, লং আর জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি পেঁয়াজগুলো যাতে বেশ ভালোভাবে একটু নরম হয়ে যায়। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিগুলো দিয়ে পেঁয়াজের সাথে বেশ ভালোভাবে একটু ভাজতে থাকবো। এগুলো সব নরম করার জন্য আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, লাগলে পরে আমি আবার দেব। দেখো টমেটোগুলো এবং পেঁয়াজগুলো বেশ ভালোভাবে নরম হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ধুয়ে রাখা চিকেনগুলো। দিয়ে খুব ভালোভাবে এগুলোর সাথে চিকেনগুলোকেও আমি বেশ ভালোভাবে একটু ভেজে নেব। এর জন্য ক্রমাগত একটু নাড়াচাড়া করতে থাকবো। তো চিকেনগুলো দেখো কালারটা কিন্তু অলরেডি চেঞ্জ হওয়া শুরু করেছে, চেঞ্জ হয়েও গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েও আমি বেশ ভালোভাবে আবার আদা রসুনগুলো চিকেনের সাথে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়, মানে কষিয়ে নেব। এখন এই পর্যায়ে আমি গুঁড়ো মশলা অ্যাড করব, মানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আমি সব পরিমাণ মতো করে দিয়েছি। আর রঙের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে মশলাটার সাথে চিকেনগুলো বেশ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মশলাটাকে এবার আমি কষিয়ে নেব। দেখো সব কিছু একসাথে মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি একটু কষাতে দেবো, মানে ঢাকা চাপা দিয়ে দেব মিনিট পাঁচের জন্য, একদম লো ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে। দেখো তেলটা অনেকটা ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা আলু ফুলকপিগুলোকে দিয়েও আবার চিকেনের সাথে বেশ ভালোভাবে কষাতে থাকবো। এর জন্য ক্রমাগত আলতো হাতে নাড়া নাড়াচাড়া করতে থাকবো।
বেশ ভালোভাবে আমি সব কিছু একসাথে কষিয়ে নেব। এবার এই পর্যায়ে আমি গরম জল দিয়ে দিচ্ছি, যাতে চিকেনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মানে ঝোলের জন্য জলটা আমি দিয়ে দিয়েছি। বেশ ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি ফুটতে দেব মিনিট ছয়ের জন্য। একটু ঢাকনাটা দিয়ে দিলাম। মিনিট ছয়ের পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখো উপর দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। চিকেনগুলো আমার বেশ ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। মানে গরম মশলা গুঁড়োটাকে সব কিছুর সাথে আমি বেশ ভালোভাবে মিক্স করে নেব আলতো হাতে, যাতে ফুলকপিগুলো ভেঙে নেওয়া যায়। সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। দেখো রঙটাও কত ভালো এসছে। চিকেনটা আমার রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। তোমরাও ওইভাবে করে করে নিতে পারো। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তাই এখানেই আসছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।